শুভ সকাল, কেমন আছো সবাই? মিতার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটু চটজলদি একটা ভিডিও দেব, খুব ছোট্ট, পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠে গ্যাসটা সব পরিষ্কার করে ভাতও করে ফেলেছি, আর এখন বসাচ্ছি হলো ঢ্যাঁড়স ভাজা। আর নীলাদ্রি গেছে হচ্ছে ডিম আনতে, বলেছি মানে যেদিনকে আবার ডিম আনা লাগে, মানে ডিম শেষ হয়ে গেলে এক প্লেট করে তো ডিম আনে, ডিম শেষ হয়ে গেলেই তো সকালেই ওকে পাঠিয়ে দিই ডিম আনতে, এক প্লেট করে ডিম নিয়ে আসে। এই তো নিয়ে এসেছে। আর বাড়িতে আসার পর চা খেয়ে নিয়েছি, তারপর বসিয়ে দিয়েছিলাম পাট পাতার বড়া। তো পাট পাতার বড়া হয়ে গেছে, ওর ইচ্ছে হয়েছে আজকে পাট পাতার বড়া খাবে। যাই হোক, রান্না বান্না কমপ্লিট, মাছ করেছি, পাট পাতার বড়া করেছি, ঢ্যাঁড়স ভাজা করেছি। নীলাদ্রি অফিসে বেরিয়ে গেছে। এরপর এই যে ড্রয়িং রুমের যে ঘরটা আছে সেটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। জেনারেলি যদি গাছে জল দেওয়ার থাকে আগে গাছের জল দিয়ে এসে তারপরে ঘরের কাজগুলো করি, নইলে তো রোদ উঠে যায়। আর এখন তো বৃষ্টি হচ্ছে, সুতরাং গাছে জল দেওয়ার কোনো প্রশ্নই নেই। যাই হোক, এই ঘরটাকে একটুখানি ভালো করে ক্লিন করে নিয়ে তারপর সকালে একবার ঝাড় দিয়েছি, কিন্তু এখন একটু ভালো করে পেতে পেতে আর কি সুন্দর করে ঝাড় দিয়ে দিচ্ছি। ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখবে নিজের মনটাও কিন্তু বেশ ভালো লাগে, তাই না? আজকে তো বেরোনোর আছে, তবে বেরোনোর সময় যদি বৃষ্টি থাকে তাহলেই মাথাটা কিন্তু গরম হয়ে যাবে। প্রথমে দেখো কাজগুলো সমস্ত করে নিয়ে এখানে ঝাড়টা দিয়ে নিয়ে তারপর হাত পা ভালো করে ধুয়ে নিয়ে তারপর আজকে টিফিনটা করে রাখবো, তারপর পুজো দিতে যাব। কারণ আজকে একটুখানি লেটটা বেশি লেট হয়ে গেছে আর কি, কী আর করা যাবে। তো চলো এখন চলে যাই রান্নাঘরে, হাত পা ধুয়ে নিয়েছি। আর আজকে করব ব্রেকফাস্টে রুটি। আর রুটির সঙ্গে কোনো তরকারি টরকারি কিছুই করব না, কারণ আম আছে, আম আর রুটি আজকে খাবো। তবে মেয়ে না দুদিন ধরে পাস্তার কথা বলছে, পাস্তাটা আনা আনতেই আমি না ভুলে যাচ্ছি। কি করব দেখি, আজকে বা কালকের মধ্যে পাস্তাটা আমি আনবো বা নীলাদ্রিকে বলবো নিয়ে আসতে। এই তো এই দেখো মেয়েও ঘুম থেকে উঠে গেছে, আর আমি এখন ব্রেকফাস্টটা রেডি করে নিলাম। রুটি আর ডিম, ডিম বলছি, রুটি আর আম। যাই হোক, খেয়ে দিয়ে মেয়েকে নিয়ে গিয়েছিলাম ব্যাংকে, ব্যাংকের কাজ করে তারপরে আমি আর আমার বান্ধবী দেখো এসছি হচ্ছে এসপ্ল্যানেডে। এসপ্ল্যানেডে একটা ভালো দোকান আছে বাচ্চাদের জন্য, FirstCry, তোমরা হয়তো নাম শুনে থাকবে। তো ওখান থেকে আমার বান্ধবী নিউবর্ন একটা বেবির জন্য ও গিফট কিনলো আর কি। কোয়ালিটি না ওখানে বেশ ভালো, খুব মানে যেগুলো অনলাইনে যা দাম সেখানে ডাবলের থেকে বেশি দাম ওখানে, তবে কোয়ালিটিটা ভীষণ ভীষণ একেবারেই খুব ভালো। যাই হোক, ওখানে কি থেকে এসে আমরা গিয়েছিলাম আবার সিটি মার্টে। সিটি মার্টেও কিছু জিনিসপত্র, দু একটা জিনিসপত্র কিনলো, কিনে তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম বা চারটে প্রায় তখন চারটে বাজে তখন আমরা সিটি মার্ট থেকে বেরিয়েছি। তো আমি একটু তাড়া দিচ্ছিলাম, কারণ নীলাদ্রির জন্য সোদপুরে যেতে হবে, ও একটা sreeleathers থেকে একটা জুতো কিনবে। তো আমি বলেছিলাম এসপ্ল্যানেড থেকে কিনতে, যেহেতু সোদপুরে শোরুমটা নতুন খুলেছে সেই জন্য ও বলল যে না ওখান থেকেই একদিন একবার কিনে দেখি। যাই হোক, দেখো এখানে বেলঘরিয়ায় আমরা চলে এসেছি, মেয়েকে ডেকে নিয়েছি, মেয়েও বলল যাবে। তো এই দেখো সোদপুরে যে শ্রীলেদার্সটা আছে সেটা কালেকশান এমন কিছু ভালো নেই, ধর্মতলারটাতেই ভালো। তো চলো আজকের ব্লগটা এইটুকানি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।